দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করায় অভিনন্দন জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। শুক্রবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে করা এক পোস্টে ডক্টর ইউনূসকে এই অভিনন্দন জানান। এছাড়াও ফেসবুকে পোস্ট করা অভিনন্দন বার্তায় আনোয়ার ইব্রাহিম লিখেছেন, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয় আমি তাকে আন্তরিক অভিনন্দন জানাই। তার বিশাল অভিজ্ঞতা এবং প্রজ্ঞা ও সততার সাথে জাতিকে পরিচালিত করার প্রতিশ্রুতি দেয়। বাংলাদেশে যখন একটি নতুন প্রভাত উদিত হয়, তার যৌবনের প্রাণশক্তি এবং সৃষ্টি দ্বারা চালিত একটি নবায়ন নিয়ে আসে। আমি মহান বাঙালি শিল্পী, কবি, দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুরের অমরবাণী স্মরণ করিয়ে বলতে চাই, যেখানে মন তোমার দ্বারা এগিয়ে যায়, নিরন্তর প্রসারিত চিন্তা এবং কর্মের মধ্যে সেই স্বাধীনতা স্বর্গে আমার পিতা, আমার দেশ জাগ্রত হোক। ইতিহাসের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমি বাংলাদেশের জনগণের প্রতিটি সাফল্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। উল্লেখ্য, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তাকে এর আগে অভিনন্দন জানিয়েছেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানদের মধ্যে অন্যতম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুরুতেই ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, প্রতি কেজি মাত্র 26 রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন 95 জালানতুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। এদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে অভিনন্দন জানানো ছাড়াও ডক্টর ইউনূসের ক্যাবিনেটের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার রাষ্ট্রদূত হাজনা মোহাম্মদ হাশেম। এ সময় বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্কের মাধ্যমে নতুন দিনের প্রত্যাশা করছে দেশটি। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ছাড়াও মালয়েশিয়ার সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। মালয়েশিয়াতে অবস্থিত আল বুখারী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন ইউনূস এবং নিয়মিত বক্তা হিসেবে মালয়েশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তার আনাগোনা রয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার রাত ৯টার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। Probash Kantho news desk.